দাম কিরকম এগুলো? কিরকম দাম হবে এটা রেডি হয়ে গেলে? হ্যালো ফ্রেন্ডস, Trips and Tours কুমোরটুলি special ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। প্রথম পর্বের ভিডিওটা যারা এখনো দেখেননি তাদের জন্য ডেসক্রিপশন বক্সের লিংক দেওয়া থাকছে, প্লিজ একটু দেখে নেবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রেখে দেবেন। যারা অলরেডি চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ জানাই। কুমোরটুলিতে এলেই মূর্তি তৈরির যে নানা পর্যায় রয়েছে সেগুলো দেখতে পাওয়া যায়। এখানে শক্ত করে খড় বেঁধে বেঁধে কাঠামো তৈরির কাজ চলছে। আমি তো আমার আগের ভিডিওতেও বলেছি যে এবারে মা দুর্গার গজে আগমন আর গজেই গমন, ফল শস্যপূর্ণ বসুন্ধরা। এই যে মাটি রাখা রয়েছে, এবার কাঠামোতে মাটি দেওয়া হচ্ছে। এই স্টুডিওতে দেখতে পেলাম মা দুর্গা তার সন্তান সন্ততিদের নিয়ে বিদেশে পাড়ি দেবেন বলে একেবারে প্রস্তুত হয়ে রয়েছেন। এখানে কার্তিক, গণেশ আর এখানে লক্ষ্মী সরস্বতীকে নিয়ে মা দুর্গা একদম রেডি। এখানে একজন শিল্পী গণেশ ঠাকুরের মূর্তি তৈরি করছেন। গণেশ ঠাকুর এখানে পদ্ম ফুলের ওপরে বসে আছেন। পদ্ম ফুলের পাপড়িগুলো দেখুন কি যত্ন সহকারে নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হচ্ছে।
এই স্টুডিওতে দেখলাম শিব ঠাকুরের একটা মূর্তির কাঠামোর ওপর মাটি লেপার কাজ চলছে। এই স্টুডিওতে দেখলাম মাটি দিয়ে মূর্তি গড়ার কাজ প্রায় সম্পূর্ণ হতে চলেছে। কুমোরটুলিতে এলে নানা রকম মূর্তি তৈরি দেখতে দেখতে কোথা দিয়ে যে সময় কেটে যায় কিছুই বোঝা যায় না। কোথাও দুর্গা মূর্তি তৈরি হচ্ছে, কোথাও শিব মূর্তি, আবার এই স্টুডিওতে দেখলাম গণেশের মূর্তি তৈরি করা হচ্ছে। কি যে মিষ্টি আর কিউট দেখতে লাগছে কি বলবো। সামনে দেওয়ালে একটা বেবি গণেশের ছবি রয়েছে, মনে হলো যেন দেখে যে বেবি গণেশের মূর্তি এখানে তৈরি করা হচ্ছে। জগন্নাথ বলরাম সুভদ্রা কি সুন্দর মাটির কলসির উপরে তৈরি করা হয়েছে মুখটা। কি অসাধারণ চিন্তা ভাবনা, কলসিগুলোকে উল্টিয়ে তার উপর জগন্নাথ বলরাম সুভদ্রার মুখ করা হয়েছে। বাহ, দাম কিরকম এগুলো? 200। ছোটটা 100, বড়গুলো 200। এখানে সবই গণেশ মূর্তি তৈরি করা হচ্ছে। দুর্গাপুজোর আগের মাসেই গণেশ চতুর্থী, আর এখন বেশ ঘটা করে গণেশ পুজো করা হয় অনেক জায়গাতেই, তাই গণেশ ঠাকুরের মূর্তিগুলো যত্ন সহকারে রেডি করে রাখা হচ্ছে। এই মালাগুলো 250, এগুলো 200। এখানে অনেকগুলো শো পিস রয়েছে কুলোর মধ্যে, যেগুলো এগুলো 100 টাকা করে। বড় কত? আপনার দোকানের নামটা কি? শিল্পালয়।
আমি এখন আছি শিল্পী অচিন্ত্য বসাকের স্টুডিওতে। এখানেও শিল্পীরা মন দিয়ে ঠাকুর তৈরি করে চলেছেন। এগুলো সব আলাদা আলাদা করা রয়েছে, যাতে একসঙ্গে নিয়ে গিয়ে একটা একটা করে তারপরে সেট করে দেওয়া যায়।
নিয়ে যাওয়ার সুবিধার্থে সেই জন্য।
হ্যাঁ, ভালো সিস্টেম, সব আলাদা। এখানে ওই যে ভাগ ভাগ করা রয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। কিরকম দাম হবে এটা রেডি হয়ে গেলে?
30,000 টাকা।
30,000। এটা বাড়ির ঠাকুর না?
হ্যাঁ।
ওখানেও তাই ওই রকমই রয়েছে, সোজা। এখানে বিরাট সাইজের দুর্গা প্রতিমা তৈরি করা হচ্ছে। কত ঠাকুরের হাত দেখুন, আলাদা করে এগুলো বানানো হচ্ছে। সন্ধে হয়ে গেল দেখতে দেখতে। সিংহ মামা এখানে প্রস্তুত হচ্ছেন মহিষাসুরকে আক্রমণ করবার জন্য।
মাটি দিয়ে মূর্তি গড়ার কাজ এখানে প্রায় সম্পূর্ণ, তাই বেশ অনেকগুলো মূর্তি দেখতে পেলাম। এই দুর্গা প্রতিমার বায়না হয়ে গেছে। মহাকালের বিরাট একটা মূর্তি রয়েছে এই স্টুডিওতে। সব এগুলো ঠাকুরের শাড়ি, কি সুন্দর সুন্দর দেখতে। এখানে সব লাল রং রয়েছে, এটা হলুদ, বেগুনি, সবুজ এই রঙও রয়েছে। কুমোরটুলি দুদিক দিয়েই আসা যায়। ডান দিকে হচ্ছে শোভাবাজার আর এই বাঁ দিকটায় হচ্ছে বাগবাজার। আপনারা দুভাবেই আসতে পারেন। এটা কুমোরটুলির রাস্তা, বনমালী সরকার স্ট্রিট। দেখতে দেখতে সন্ধে হয়ে এলো, এবার আমার ঘরে ফেরার পালা। পুরো ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো প্লিজ জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহ দেবেন। আমার চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করা থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।